তো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই and welcome to another new vlog. আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলতেছে সবসময়ের মতো, কারণ আমি আসছি আমাদের দাদু বাড়িতে। আমাদের পরীক্ষা শেষ, সেজন্য একটু ঘুরতে আসলাম। আর এই বছর হয়তো আমার শেষ ঘোরা হইতে পারে, অথবা আমার মনার বাসায়ও, কারণ আগামী বছর নাইন উঠে যাবো, ওই পর দুই বছর আম্মু আমার কোথাও ঘুরতে যেতে দেবে না, বাইরে হইতেও দেবে না, সেজন্য সেজন্য এখন আমরা আসছি দাদু বাড়িতে। এখন ঘুরবো ফিরবো। আর এখানে দেখাই আপনাদেরকে, এই ধান উঠছে এখানে, এই যে দেখাই, এখানে ধান কয়েকটা ভাঙা হয়েছে, এই যে এগুলো দিয়ে আবার পিঠা তৈরি করা হবে, শীতের পিঠা।
এ পড়বে না।
যেমন পুরো এই জায়গা আগুন। এটা হলো আমাদের বাড়ির পুকুর ঘাট। এখানে সব অনেকে গোসল করে, তারপর মহিলারা বাড়ির অনেক কাজ করে এখানেই। এই যে দেখেন, সকাল সকাল বাড়ির উঠোনে কাজ শুরু হয়ে গেছে। গতকালকে আমি আপনাদের বলেছিলাম যে আমি দাদা বাড়ি আসছি আর আমাদের অনেকগুলো ধান উঠছে, আজকে সেগুলোই মাড়াই হবে। তাহলে আসেন সেগুলো আপনাদের দেখাই।
মায়ানি অনেক শব্দ, কাছে যাও তাহলে টের পাবা তুমি। মায়ানি অনেক শব্দ না এগুলোতে, অনেক বেশি শব্দ না।
ধান মাড়াই এই প্রসেসিংগুলো দেখতে অনেক ভালো লাগে। আসলে গ্রামের সৌন্দর্য সৌন্দর্যই হচ্ছে এগুলা, যেটা আমরা শহরে বসে কখনোই পাই না। ধান মাড়াইয়ের পরে ধানগুলো ভাগাভাগি হয় জমির মালিক এবং কৃষকের মাঝে। আমরা দাদু বাড়ি আসলাম দুই দিন হয়ে গেছে। আজকে সকালে নাস্তায় ছিল খিচুড়ি এবং চা। তারপর আমরা গেলাম একটু ঘুরতে, ঘুরে এসে দেখি ধান মাড়াই হইতেছে। আর তারপর আমরা ধান মাড়াই দেখলাম, খুব ভালোই কাটতেছে দিনগুলো এখানে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে আমরা আবার একটু ঘুরতে বের হব। আমরা আজকে যাইতেছি এখন বিকালবেলা তিনটা সাড়ে তিনটার মতো বাজে। আমরা এখন যাইতেছি বাবার সাথে একটু হাঁটতে নদীর পাড়ে। কেউ চলে, আমি লাইফে ফার্স্ট টাইম আসতেছি এখানে।
এই হলো ঐতিহ্যবাহী বট গাছ, বাবা বলে, আমি জানি না। এটা নাকি এক হাজার বছরের পুরনো বট গাছটা দেখে মনে হচ্ছে আমি আমার পেট নিয়ে এসে ধরে নিয়ে যাই।
এখানে টাকা বান্ধা হয়, টাকা আগে তো টাকা পয়সা দিত। টাকা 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 পাওয়া যেত মানুষের মানুষ করতে।
সিরিয়াসলি?
হ্যাঁ,
আমি অনেক খুঁজবো।
খুঁজবা। আমরা আগে কত এটা ডালে উঠছি এখানে, আগে আমরা ঈদের নামাজ পড়তে আসতাম এখানে।
এই that's mean তোমরাই যত টাকা ছিল তোমরাই খেয়েছো, না আমাকে টাকা।
এইটাই টাকা আছে বহুত,
কিন্তু এখন
ভিতরে একটা ফাঁকা জায়গা আছে, বুঝছো? ভিতরে একটা ফাঁকা জায়গা আছে গাছটার ভিতরে, অনেক বুড়ি থাকতো এখানে, মারা গেছে বুড়ি। এই রাত্রে এখানে থাকতো। এই বাবা, এই জায়গাটা থাকতো, বুঝছো?
আমরা এখানে অনেকক্ষণ ঘুরলাম। গাছটা সত্যি অনেক সুন্দর, কিন্তু এখন সন্ধ্যা হয়ে যেতেছে, সেজন্য এখন আমাদের বাসায় যেতে হবে। পুরোটা রাস্তা আমরা হাইটেই গেলাম আর হাইটেই আসলাম, কারণ এখানে গাড়ি ঘোড়ার সেরকম কোনো ব্যবস্থা নাই। দাদু বাড়ি তিন দিন থাকার পর আমরা বাসায় চলে যেতেছি, কারণ আমাদের এখন ছুটি শেষ। আর আমাদের বাসায় যেতে অটোতে করে যেতে হয়। এটা হচ্ছে কালিজিরা নদী, এই ব্রিজের উপর থেকেই আমাদের আসা যাওয়া করতে হয়। দেখুন নদীটা কত সুন্দর। আজকের আবহাওয়াটাও খুব খারাপ ছিল। এখন বিকাল চারটা বাজে, দেখুন কি অবস্থা হয়ে আছে। তো আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড thanks for watching.